জীবিকার তাড়নে একজন মহিলা একটা পুরুষের সাথে গাছ কাটতেছে। আসলে আমি বিস্তারিত জানি না ওরা কে কি কার কি হয়, তবে আমি ওদের ভিডিও করতেছি ওদেরকে না জানাই, এই জন্য আমাকে লাড়কি ক্রেতা হিসেবে সেজে যেতে হচ্ছে। বিস্তারিত শুনে আসি ওদের কাছে।
ভাই, এখানে লাড়কি কত করে?
350 আছে, 400 আছে।
শুকনা?
350।
শুকনা 350।
হ্যাঁ। আকাশিগুলো 400।
লাড়কির মালিক কে? ও আচ্ছা, আপনারা মালিক না? আপনারা শুধু কেটে দেবেন? না, কিন্তু উনি কাটতেছে যে?
হ্যাঁ, কাটুক, আমার বাগান হেল্প করে একটু।
উনি আপনার কি হয়?
বান্ধবী।
মানে আপনার বান্ধবী নাকি আপনার ফ্যামিলি?
Family, family.
Family? না, স্বামী স্ত্রী নাকি এমনি ইয়া? স্বামী স্ত্রী? না, আপনি এই ধরনের আর কাজ দেখি নাই। দেখি তো পুরুষে কাজ করে, মহিলারা তো তাদের ফ্যামিলি নিয়ে থাকে।
না, আমাকে একটু হেল্প করে ভাই।
ও আচ্ছা, আচ্ছা, যাক, তাহলে তো আপনি খুব ভালো একটা সহধর্মিণী পাইছিলেন।
কত টাকা লাগবে দিবেন?
দেখি কি করন যায়। আপনারা কাটেন যে, এটা কি হিসেবে কাটেন? মন কত? মন কত? 50 টাকা? 40 কেজিতে এক মন। এই এক মন কাটলে আপনাদের মাপা হিসেবে 50 টাকা দিবে। সারাদিনে কত মন কাটতে পারেন? মহিলা মানুষ কাজ করতেছে, এই জিনিসটা দেখে তো আমার কাছে খারাপ লাগতেছে, এই জন্য।
এখানে খারাপ করার কিছু নাই ভাই।
হ্যাঁ? এই বাস্তব, গুড। মানে এই ধরনের যদি দুইজন মিলেমিশে সবসময় থাকে, হ্যাঁ,
খুব ভালো না, ঠিক আছে?
অবস্থা আরো খারাপ।
করে আমরা টাকা খাবো, এটা মনে করেন মাছ। আর আপনার কাছে হাত পাতাতে গেলে মনে করেন বলবে কি, এত সুন্দর ভালো লোক,
সুস্থ মানুষ কেন ভিক্ষা করতেছে? যাক, আল্লাহর কাছে এটাই বড় অবদান যে পরিশ্রম করে তো অন্তত খাচ্ছে, হালাল খাচ্ছে। আপনি কতদিন ধরে ওনাকে এভাবে হেল্প করে যাচ্ছেন?
না, না, এই 2-3 মাস।
2-3 মাস ধরে হেল্প করে যাচ্ছে। আচ্ছা, আপনি শুধু এই গাছে কাটাই থাকেন সবসময়, না?
এই 2-3 মাস হেল্প করে, আমার একটু অসুখ হয়েছিল তো।
হ্যাঁ।
অসুখ হয় মানে এত সামলান যায় না।
যাক, তারপরে একটা পার্টনার হিসেবে যে আপনাকে হেল্প করে যাচ্ছে, এটা অনেক বড় অবদান।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন।